আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সাফায়ান ফ্যাশন, আর এখান থেকে তোমাদের একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো 500 থেকে 600 টাকার মধ্যে, তাই না?
জি।
ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে লালটাতে শুরু করুন।
আচ্ছা, ফার্স্টে আমরা রেড কালারটা দিয়ে শুরু করছি। এটার উপরে ফেসে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ মাল্টি সুতাতে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
বডি থাকবে আপনার ফ্রি সাইজ 38 থেকে 42।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 38 থেকে তোমরা 42 পর্যন্ত পরতে পারবে। আমি বলবো 36 থেকে 42 পর্যন্ত তোমরা পরতে পারবে। আর কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে।
জি।
কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালার ভাই এটার?
এটা হবে 5টা কালার।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে। এটা হচ্ছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা থাকছে অ্যাশ কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা অ্যাশ কালারটা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট একটা থাকছে, এটার কাপড় থাকবে খাদি কটনের মধ্যে। ফার্স্ট এটার উপরে এত সুন্দর করে আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, আর কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার হবে এটা 12টা।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 12টা কালার পাবে, অনেকগুলো কালার। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
জি।
প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে আপনার 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র
600 টাকা।
600 টাকা করে। ওকে, নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, একদমই সফট কালারগুলো পাচ্ছ। যারা একটু সফট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনগুলো নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে আরো কালার আছে, তাই না?
জি, এটার মধ্যে আরো 6টা কালার আছে।
আচ্ছা, এটা থাকবে অ্যাশ কালার, সেম ভাবে নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর কাপড়ের ফিনিশিং এত সুন্দর কাজের ফিনিশিং, আর কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট হবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে শুরু করে 42 44, লং থাকবে 42 প্লাস। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
জি।
নেক্সট এবার আমরা কিছু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকছে কত করে?
550 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, আর এটার সাথে কিন্তু ম্যাচিং তোমরা প্লাজো কাটে প্যান্ট পাবে, আর উপরে সম্পূর্ণ 3D print করা থাকবে।
জি।
ফার্স্ট এত সুন্দর এই কালেকশনটা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ভাবে উপরে প্রিন্ট করা থাকবে। নেক্সট একটা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি।
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। প্রত্যেকটারই কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, অনেক বেশি সফট আছে এই কাপড়গুলো। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার।
জি।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা নুট প্যাটার্নের মধ্যে রয়েছে। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 44।
44 পর্যন্ত করতে হবে। জি।
আচ্ছা, সর্বোচ্চ 44 করতে পারবে। নেক্সট এবার দেখাবো, এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে ফার্স্ট। এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সরি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, সাথে কাট ওয়ার্ক করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা।
আর এটা কাপড়টা থাকবে থাই জর্জেটের মধ্যে। পরে থাকছে কত থেকে কত?
বডি থাকবে ফ্রি সাইজ 36 থেকে 42।
36 থেকে 42, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট পাস। আর এগুলোর কালার প্রত্যেকটাই সফট হবে ফার্স্ট। এটা থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
প্রাইস থাকবে অনলি 500 টাকা।
নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। নেক্সট আইটে দেখিয়ে দেবো, এটার মধ্যে এটা না?
জি।
আচ্ছা, এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, এত বেশি সফট ফার্স্ট, গরমে রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে।
500 টাকা।
এটা থাকবে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আমি লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সাফান ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।